করার পর রাজপ্রাসাদে যাব, কিন্তু হলো না গো। আজ পিতা যেন আমাদেরকে রেখে গেল এই বাসর ঘরে। সত্যি বেহুলা, এই বাসর ঘরে প্রবেশ করা মাত্র তোমার বদনখানে চেয়ে দেখছি, হয়তো তুমি আমাকে কিছু জিজ্ঞেস করবে।
জানো প্রভু, এ বাসর ঘরে প্রবেশ করবার পর আমি যেন অবাক হয়ে গেছি সত্যি।
বলো।
আজ আমি তোমার কাছে কিছু জানতে চাই, তুমি আমায় বলবে না?
ওগো, এই বাসর ঘরে রয়েছে তুমি আর আমি, এমন কি জানতে চাও বলো?
ও গো কুন্ডারি গো,
কি গো?
এই লৌহ বাস ঘর গো না।
তাই নাকি?
দেখিতে সুন্দর
আচ্ছা আচ্ছা।
দেখিতে সুন্দর লাগে গো।
বাসর গো বেহুলা, দেখো দেখো দেখিতে সুন্দর।
বলো।
বেহুলা, দেখো দেখো দেখিতে সুন্দর।
আচ্ছা, জানো প্রভু, যে এই বাসরঘর নির্মাণ করেছিল, আজ এই নিশীথে তাকে যদি আমি কাছে পেতাম কি উপহার দিতাম জানো?
কি দিতে? কি দিতে?
ও গো তারে যদি কাছে পেলাম স্মৃতি পাপি গো প্রাণনাথ, দেখো দেখো দেখিতে সুন্দর।
কিন্তু জানো, তাদেরকে আমরা কাছে পাবো না, তারা হচ্ছে দেবতা, আমরা হচ্ছি মানব।
হ্যাঁ, কি করবো?
তাই আমরা কি করবো জানো? চলো চলো ও বেহুলা, জানাই প্রণাম গো বেহুলা, দেখো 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 গো চাহিয়া। বেহুলা, তুমি যা জিজ্ঞেস করেছিলে সম্পূর্ণ আমি বলে দিয়েছি, আর কিছু বলবে বলো?
হ্যাঁ হ্যাঁ গো, জানো প্রভু, আমি নয় আমার মতো নারী যারা এই পৃথিবীর বুকে জন্ম নিয়েছে গো, বিয়ে রাত্রে বাসর ঘরে যদি স্বামীর চরণে প্রণাম জানাতে পারে, সে নারী তার নারীত্ব জীবনটাকে ধন্য করতে পারে।
হ্যাঁ
তাই আজ এই বাসর ঘরে পেয়েছি তোমার তোমায়, তাই আজ আমি তোমার জন্য প্রণাম জানিয়ে আমার এই নারীত্ব জীবনটাকে ধন্য করতে চাই।
বেশ, আমাকে প্রণাম করো, আমি তোমাকে আশীর্বাদ করব।
বেশ,
না বেহুলা, তুমি আমাকে প্রণাম করবে না। আজকের দিনে তোমাকে দেখে আমার প্রাণে বড় ভয় হয়, তুমি আমার কাছ থেকে দূরে থাকো।
না
ও তোমার মস্তকে
উজ্জ্বল
কিলি কিলি করে নিয়ারে ঝি, ওই সর্প দেখিয়া ভয় লাগে। তোমার সর্বঙ্গে কিলি কিলি করে বানিয়ার ঝি, সর্প দেখিয়া ভয় লাগে। ওই তো তোমার সর্বাঙ্গে আমি সর্প দেখতে পাচ্ছি, তুমি আমার কাছে আসবে না।
তুমি আমার সর্বাঙ্গে সর্প দেখতে
হ্যাঁ বেহুলা, তাই তুমি আমার কাছে এসো না, আমাকে স্পর্শ করবে না তুমি।
ওগো কেদো না দোনা না বাসর ঘরে,
বেহুলা, তুমি ঠিকই বলেছ, আমি যেন ভুলে গিয়েছিলাম যে মা তোমাকে ছোট থেকে বড় করে আমার সঙ্গে বিবাহ দিয়েছে। কোনো মা পারে না তার মেয়েকে সর্প ধারণ করে বিবাহ দিতে।
তাহলে
তাই যে নয়ন দিয়ে আমি তোমার রঙ্গে সর্প দেখতে পাচ্ছি, সেই দুই নয়ন আমি বন্ধ করছি। তুমি আমাকে প্রণাম করো বেহুলা।
বেশ প্রভু,
বেহুলা, যখন আমাদেরকে পিতা রেখে যায় তখন বলেছে সারাটি নিশি আমাদেরকে জেগে থাকতে হবে।
সত্যি গো জেগে থাকতে হবে।
আচ্ছা বলো তো কেমন কেমন করে আমরা জেগে থাকবো?
আমি বুঝতে পারছি না কি করে সারাটা নিশি জেগে থাকবো এই বাসরের ঘরে।
আমি বৌদিদের মুখে শুনেছিলাম বাসর ঘরে পাশা খেলতে হয়, আর যদি তুমি আমি পাশা খেলি নিশিপ্রভাত হয়ে যাবে পাশা খেলতে খেলতে।
সে কি বলছি? তুমি পাশা খেলা জানো, কিন্তু আমি তো পাশা খেলা জানি না।
হ্যাঁ, আমি তোমায় শিখিয়ে দেবো।
তুমি যদি আমায় শিখিয়ে দাও তাহলে এই বাসর ঘরে পাশা খেলবো।
কিন্তু বেহুলা, পাশা খেলায় ফোন রাখতে হয়।
পণ রাখতে হবে।
তুমি যদি হেরে যাও আমায় কি দেবে?
তুমি আমার কাছ থেকে যা চাইবে আমি তাই দেবো, আর তুমি হেরে গেলে আমায় কি দেবে?
আমি হেরে গেলে তোমাকে কথা দিলাম, নিশিপ্রভাত হতে গেলে অষ্ট অলঙ্কারে সাজিয়ে স্বর্ণতলায় চাপিয়ে নিয়ে যাবো বাসর ঘর পরিত্যাগ করে চম্পক নগরে।
বেশ তাই
খেলিব খেলিব পাশা এই বাসর ঘরে, আজ খেলিব খেলিব পাশা এই বাসর ঘরে। বাসর ঘরে দিয়ে এই বাসর ঘরে। বেহুলা, বলো তুমি চিট নেবে না পট নেবে?
আমি চিট নেব।
প্রথম দানে চালাই পাশায় আমি জীব সম্পূর্ণ হবে।
বেহুলা, এই প্রথম দান তুমি জিতে গেলে। এক এক করে দুই দান হলো, এবার কিন্তু শেষ দান।
শেষ দান।
এবার যে হারবে তাকে কিন্তু যা চেয়েছি তাই দিতে হবে।
ঠিক আছে।
এবার তুমি চালো।
আমি বালি চালাই বাসা
বেহুলা, দেখো এই দান কিন্তু আমি জিতেছি।
ঠিকই বল।
এবার তোমায়, তুমি আমাকে বলেছিলে যা চাইবো তাই দেবে।
হ্যাঁ,
তাই বেহুলা, বাসর ঘরে দেখলাম তোমার কাছে নেবার মতো কিছু নেই, তাই তোমার কাছে বাসর ঘরে আজকে আমাদের ফুলশয্যা রাত্রি।
কিছুই নেই সত্যি গো।
এই ফুলশয্যা রাত্রিতে তোমার কাছ থেকে আমি একটিবার প্রেমালিঙ্গন চাই।
না প্রভু না, তা কখনো হতে পারে না। আমি বাসর করে তোমায় আলিঙ্গন কখনোই দিতে পারবো না।
এ কি বলছো বেহুলা?
হ্যাঁ,
এই বাসর ঘরে তুমি আমাকে প্রেমালিঙ্গন দেবে না? এ কি বলছো তুমি?
না গো না, এই বাসর করে আমি তোমায় আলিঙ্গন দিতে পারবো।
ওহে আমায় প্রেম দাও, আহা, প্রেম
কেন এমন করছো? আমি তো বলেছি এই বাসর ঘরে তোমায় আলিঙ্গন দিতে পারবো না।
শোনো বেহুলা, স্বইচ্ছায় যদি আলিঙ্গন না দাও, তোমার কাছ থেকে আমি জোর করে আলিঙ্গন নিতে বাধ্য হবো। এসো বেহুলা, এসো।
আমায় ছুঁয়ো না, ছুঁয়ো না, না তো।
তোমার হস্ত ভারী ওগো নাথ সহিতে না পারি, ওগো আমি নারী অভাগিনী ষোড়শের।
বলছো তুমি ওই না দেখিতে লাগে প্রিয়ে তোমায় মহাকালের ফল, ওই না ভিতরে কুঞ্চিত কালো। মহাকালের ফল দেখেছো?
দেখেছি।
মহাকালের ফল যেমন তোমাকে দেখতেও অতি সুন্দর উপরে লাগছে, কিন্তু তোমার মনটা যে এত কুৎসিত কালো আমার জানা ছিল না।
কেন গো?
আজকে আমাদের ফুলশয্যা রাত্রি, রয়েছি বাসর ঘরে স্বামী স্ত্রী, আমি আলিঙ্গন চাইছি, তুমি বলছো আজকের দিন আমার হস্তপদ ভারী। তাই এসো দাও আলিঙ্গন দাও।
না, আমি তোমায় কত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, তুমি বুঝতে পারছো না কেন?
কেন বোঝাচ্ছ?
ওগো কাঁচা থালি খেলে না তো,
কি হয়?
ওগো নাথ মুখে লাগে গো আরে পাকা থালি খেলে প্রাণনা মুখ বড়।
ওই না নারী আরো নারিকেল কাঁচা গুয়া কাঁচাতে খেতে গেলে লাগে মধুর সমান। কাঁচা নারী কাঁচা নারকেল কাঁচা গুয়া পান, কাঁচাতে খেতে গেলে লাগে মধুর সমান, পেকে গেলে ভালো লাগে না।
তাই কিন্তু আমি কেন এই বাসর ঘরে আলিঙ্গন দিতে চাই না জানো প্রভু?
কেন?
ওগো যে বানানি বাসর ঘরে ওগো নাথ যাই গো আলি,
কি হয়?
শাস্ত্রে মানে আছে বিধবার লোক,
বাসর ঘরে যে বা নারী দেয় গো আলিঙ্গন, শাস্ত্রে লেখা আছে বিধবার লক্ষ্য।
বিধবার লোক।
সত্যি গো, আজকে শাস্ত্রের কথা বলে আমার ভুলটা তুমি ভাঙিয়ে দিয়েছো। আমি তোমাকে আজকে পরীক্ষা করলাম, তাই জানো বেহুলা আমি খুব ক্ষুধার্ত, আমার জন্য কিছু রন্ধন করো।
সে কি বলছো? আমি তোমার জন্য রন্ধন করে নিয়ে আসবো, কিন্তু কি রন্ধন করে নিয়ে আসবো তুমি আমায় বলে দাও।
হ্যাঁ। ও বলি
বলো।
বেহুলা আমার ক্ষুধার জ্বালায়
চলে
তুমি চাল খুঁজে পাচ্ছ না।
বেশ প্রভু, তুমি সুন্দর করে আমায় দেখিয়ে দিয়েছো। তুমি যাও, কিছু সময় বিশ্রাম করো, আমি এই মুহূর্তে রন্ধনশালা থেকে তোমার জন্য রন্ধন করে নিয়ে আসবো।
বেশ বেহুলা।